রাজনীতির ইতিহাসে কিছু মানুষ থাকেন যারা শুধু নেতৃত্বই দেন না, বরং একটি এলাকার আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠেন। বাংলাদেশের রাজনীতিতে এমনই একজন রাজনীতিবিদ ছিলেন জনাব এম এ মতিন স্যার। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার টোরাগড় গ্রামে 1936 সালে জন্মগ্রহণ করেন এম এ মতিন। শৈশব থেকেই যিনি ছিলেন সৎ, মেধাবী ও নেতৃত্ব গুণে পরিপূর্ণ। পড়াশোনা শেষ করে শিক্ষকতা দিয়ে পেশাগত জীবন শুরু করলেও খুব দ্রুতই তিনি নেতৃত্ব গুণে জনপ্রতিনিধিত্বের পথে পা রাখেন এবং নির্বাচিত হয়ে হন হাজীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা হিসেবে তিনি জনপ্রিয়তা অর্জন করেন এবং পরবর্তীতে চারবার সংসদ সদস্য নির্বাচিত হন। Hajiganj Shahrasti Chandpur ৫ আসনের 1979 সাল, 1991 সাল, 2001 সাল এবং 2008 সালে সংসদে তার উপস্থিত ছিল বলিষ্ঠ এবং দল ও জনগণের জন্য তিনি ছিলেন অকুতোভয় কণ্ঠস্বর। এম এ মতিন স্যার ছিলেন একজন দূরদর্শী নেতা। জনগণের পাশে থাকা, উন্নয়ন কাজ পরিচালনা এবং রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় তার ভূমিকা ছিল অসামান্য। 2020 সালের 26শে মে ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সবার প্রিয় নেতা। মৃত্যুর সময় ওনার বয়স ছিল 87 বছর। তার মৃত্যুতে শুধু চাঁদপুর নয়, পুরো বাংলাদেশ হারায় একজন পরিশ্রমী, সৎ এবং নিবেদিত রাজনীতিবিদকে। আজও মানুষ তাকে স্মরণ করে ভালোবাসা আর শ্রদ্ধার সঙ্গে। এম এ মতিন নেতা নয়, একটি নাম, একটি ইতিহাস, একটি প্রেরণা।